গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে 8:45। তো একটু আগেই উঠেছি, এখনো ঘর বাড়ি মোছা হয়নি, মুছে নেবো। মুছে নিয়ে আগে পুজো দিয়ে নেবো। আজকে যেহেতু রবিবার আর আমাদের বিয়ের বাড়ি রয়েছে, মানে বৌভাত বাড়ি রয়েছে, তো সেইখানে যাব। সকাল থেকেই নিমন্ত্রণ ছিল, মানে টিফিন খাওয়া থেকে, তো আমরা যাইনি আর কি। অত সকালবেলা পৌঁছানো সম্ভব বলো? ঠিক আছে, টিফিন আমার মাথায় থাক, দুপুরবেলায় যাব। তো কি করবো এখন, আজকে রান্না বান্না ঘরের কিছুই নেই, আজকে আমার মোটামুটি ছুটি। তো এখন স্নান করে পুজো দিয়ে নেবো, ঘরটা মুছে, এইটুকানি আমার কাজ। 10:30 10:45টায় বেরোবো, তো ওর জন্য আরেকটু আগে উঠলে ভালো হতো। ঠিক আছে, শীতকালে সকালে না উঠতে ইচ্ছা করে না, তড়িঘড়ি করে উঠবো। হ্যাঁ, ওর অফিস থাকলে তখন উঠতেই হয়, কিন্তু অফিস নেই যখন তড়িঘড়ি করে উঠে কী করে উঠে পড়ছে, বলছে একটু শুতে পারতে, উঠলে কেন? হ্যাঁ তুমি শো, আমার কাজ আছে। দেখো ও ছেলে, উঠবে, জিন্স পরবে, জামা পরবে, চা খাবে, খেয়ে বেরিয়ে যাবে। আমি শাড়ি পরবো, মেকআপ হয়তো করবো না, শাড়ি পরতেও তো আমার শাড়ি পরতে গেলেই না যেন গায়ে জ্বর আসে। ভালো লাগে, ভালো লাগে না এরকম কোনো ব্যাপার না, কিন্তু না মনে হয় পারবো না, মনে হয় শাড়ি কুচিটা খুলে যাবে, এরকম মনে হয়। বিয়ের আগে যে কি পরিমাণে শাড়ি পরতাম, যেখানে যেতাম, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, যাই পুজো হতো আগে একটা শাড়ি মায়ের গলিয়ে নিতাম, আবার ব্লাউজও বানিয়ে রাখতাম। সেই মেয়ে এখন আর শাড়ি পরতে পারি না, মানে পারি না মানে কি পারি, ইচ্ছা করে না, ভয় লাগে এই শাড়িটা সামলাতে পারবো না। আমি এখনও পর্যন্ত শাড়ি যদিও বা সামলাতে পারি, আমি চুড়িদারে ওড়না সামলাতে পারি না। অনেকেরই শুনে মনে হয় বাবা এ কী মেয়ে রে বাবা, হ্যাঁ আমি চুড়িদারে ওড়না সামলাতে পারি না, ওই জন্য খালি কুর্তি লেগিংস পরি। জিন্স তো সেটা আলাদা কথা, জিন্স তো সব জায়গায় চলে না, কারণ এখন যদি আমি শ্বশুরবাড়ির মানে ধরো জ্যাঠ শ্বশুরের বাড়ি গেলাম বা পিসতো পিসি শাশুড়ির বাড়িতে গেলাম, তো সেক্ষেত্রে যদি আমি বলি জিন্স পরে যাবো সেটা সম্ভব না। হ্যাঁ হয়তো কিছুই বলবে না, কিন্তু দরকার কি, তাদের সম্মান, তাদের যেইটুকানি সম্মান করি সেইটুকানি সম্মান দেখানো ভালো। ওই ধর আমি এখন আমার মেজো জেঠু মানে জ্যাঠ শ্বশুরের কাছে ধর জিন্স পরে গেলাম, কিছুই বলবে না, কিন্তু খারাপ লাগে বাড়ির বউ জিন্স পরে যাবো, যাই হোক ওর জন্যই আর কি পরি, আমার খারাপ লাগে, ওনারা কিন্তু কিছুই বলবে না। যাই হোক চলো এখন ঘর বাড়িগুলো মোছামুছি করি। কথা বলতে বলতে 5 মিনিট অলরেডি হয়ে গেল, এরপরে লেট হয়ে গেল না আমাকে কি করবো বলতো, তাড়া দেবে, তাড়াতাড়ি করো, কী করছিলে এতক্ষণ, উঠে পড়েছো, কী করছো কী করছো। ঘর বাড়িগুলো ঝেড়ে মুছে নিই, পুজো টুজো দিয়ে তারপরে দেখা যাক কি করা যায়। কিছু করবো না, আস্তে আস্তে রেডি হতে থাকবো। ও আর একটা কথা, এই হচ্ছে আমার, দেখতে পাচ্ছ কি না, এই হচ্ছে আমার সে কালকের কেটে যাওয়াটা। কালকে এর ওপরেই তোমার এ করেছি, ফেস প্যাক স্ক্রাব করেছি। কেন, যেহেতু মেকআপ করবো, মেকআপ করার আগের দিন অনেকে করে মেকআপ করার 1 ঘন্টা আগে বা মেকআপ করার আগে মুখে স্ক্রাব করা, ফেস প্যাক লাগানো করে, কিন্তু আমি জেনারেলি করি, দেখো <clears throat> যেইটুকানি মেকআপ পারি, আমি প্রফেশনাল নই, যেইটুকানি পারি বা যেইটুকানি জানি যে মেকআপ করার আগের দিনকে স্কিনটাকে তোমার যা প্রেপ করার, মানে প্রেপ মিনস হচ্ছে তোমার প্লেন যাচ্ছে, দাঁড়াও, হচ্ছে তোমার স্ক্রাব করা, তারপরে হেয়ার রিমুভ করা, তারপরে হচ্ছে তোমার ফেস প্যাক লাগানো। দেখো স্কিনটা কি সুন্দর সফট হয়ে রয়েছে। তো ওর জন্য আমি আগের দিনকেই করি। আগের দিন করতে গিয়ে দুর্ঘটনাটা আমার সাথে ঘটে গেছে। ব্যথা নেই, হালকা করে ছিঁড়েছে, তো রক্ত বেরিয়েছে, তোমাদের তো দেখালাম। ব্যথাটা অতটা নেই, কিন্তু ঠিক আছে। এর ওপরেই সব লাগিয়েছি, খুব একটা জ্বালা পোড়া কিছুই করেনি। যাই হোক চলো, আর রেখে দিচ্ছিলাম, হট করে মনে পড়লো যে এইটা তোমাদের দেখাবো। চলো আবার পরে কথা হবে। হাফ রেডি হয়ে বসে আছি, বাজে 10টা 10। ও এখনও ঘুম থেকে ওঠেনি, জানি না কখন উঠবে কখন যাবে। আর আমি এখন কি করতে বসেছি দেখবে, কেউ খারাপ ভেবো না, এই যে জুতো পালিশ করতে বসেছি। কেন? কেননা ও এই জুতোটা পরে আজকে তো ব্লেজার পরবে, যে ব্লেজারের ব্যাগ নিয়ে নিয়েছে, ব্লেজার পরবে, তো ওর সাথে অফিসিয়াল জুতোটাই ভালো লাগবে। ওই উঠে করতো, তাহলে ও যখন ঘুমাচ্ছে উঠে তাড়াহুড়ো করবে, দেখাবে আর করবেই না, চলে যাবে। আর না বসে আছি যখন আমি রেডি হয়ে গেছি, আর কি রেডি, সকালবেলা তো খুব তামঝাম সাজবো না, হ্যাঁ ওর জন্য ভাবলাম বসে আছি যখন একদিকে এই যেদিকে টিভি চলছে আর এদিকে এই কাজটা করছি। হ্যাঁ এবার অনেকেই বলতে পারো বাবা বরের জুতো পলিশ করছো, হ্যাঁ বর তো নিজের, আর আমি ওকে বর কম বেস্ট ফ্রেন্ড বেশি ভাবি, তো আমারও সব কোনো ব্যাপার না। যাই হোক এটা এখন করে দিই, কারণ উঠেই এখন বাজে 10টা 10, কখন উঠবে ঠিক নেই, উঠে বলে আর করতে হবে না চলো চলে যাই। আর সারা সপ্তাহে জুতোটা পরে তো জুতোর ওপর না পুরো ধুলোর লেয়ার জমে গেছে, ওই জন্য জুতোটা পালিশ করে দিই। লিপস্টিকটা এখনো পরিনি, লিপ বাম দিয়ে রেখেছি, জাস্ট ও উঠলে মুখটা পাউডার দিয়ে সেট করবো। সানস্ক্রিন মাখা আছে, কারণ বাইরে উঠেছে রোদ, এতদিন রোদ ওঠেনি, আজকে তো বেরোবো এখন রোদ উঠেছে। যাই হোক তো জাস্ট লিপস্টিকটা পরবো, মুখটা পাউডার দিয়ে সেট করে শাড়ি পরে বেরিয়ে যাবো। তো এই কাজটা এখন আপাতত করে রাখি, তারপরে বেরোবো। আমরা হয়ে গেছি রেডি। কেন বলতো?
লিকুইডটা দিকে চকচক করছে,
ও লিকুইডটা কারণ আঠা আঠা হয়ে গেছিলো ওই জন্য ওটাই আমি দিয়েও না ভাবছি দেবো।
ওটাই তো দেয়, আঠাই তো ওটা। এটা দেওয়ার পর তারপরে ওইটা দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক রেডি হয়ে গেছি। এই শাড়িটা পরেছি আজকে, আর এই যে হাতে ব্যাগ। তো কৌশিকও এখানে রেডি হয়ে গেছে। কি বেহুদা লাগছে জিন্সের এর সাথে ওই জুতোটা, ভাল লাগছে, মানে এগুলো ফর্মাল বেশ করেছি, বিচ্ছিরি লাগছে, বিচ্ছিরি একদম।
ভালো লাগে না? বিহুটা বলছো কেন? তোমার মতো।
যাই হোক আমরা এখন রেডি হয়ে নিচে ওয়েট করছি। এই যেই হচ্ছে কৌশিক সিলিন্ডার নিয়ে দাঁড়িয়ে আছে, সিলিন্ডার ওই বাড়ি দিয়ে তারপর আমরা ওখান থেকে বেরিয়ে যাব। কতক্ষণ আর উবের?
350 মিটার।
ও তো আমরা কি ছেড়ে দিলাম যেন? লক্ষ্মীকান্ত, লক্ষ্মীকান্ত ছাড়লাম না, লক্ষ্মীকান্ত ছেড়ে দিলাম কেন এতটাই ভিড় ছিল।
লক্ষ্মীকান্তপুর লোকাল, লক্ষ্মীকান্তটা কি?
যারা ট্রেনের নাম জানে তারা ঠিক জানবে। শিয়ালদা হইতে লক্ষ্মীকান্তপুর লোকাল আমরা ছেড়ে দিলাম, বলবো বলবো।
প্যান্ট ছেড়ে দাঁড়িয়ে রয়েছে, প্যান্ট ছেড়ে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক ছেড়ে দিয়ে এখন এসছি, এটা হচ্ছে ডায়মন্ড হারবারে।
বজবজ যাওয়ার গাড়ি লুঙ্গি ছেড়ে দাঁড়িয়ে রয়েছে।
ও ওখানে দেখতে পাচ্ছ
অ্যানাউন্স করছে, বজবজ যাওয়ার গাড়ি লুঙ্গি ছেড়ে দাঁড়িয়ে রয়েছে।
লুঙ্গি ছেড়ে প্ল্যাটফর্ম, মানে
লুঙ্গি প্ল্যাটফর্ম, লুঙ্গি প্ল্যাটফর্ম ছাড়িয়ে বজবজ যাওয়ার গাড়ি লুঙ্গি ছেড়ে দাঁড়িয়ে রয়েছে।
লুঙ্গি ওরে বাবা, সে যাই হোক, এখন উঠেছি হচ্ছে ডায়মন্ড হারবারে। এটা ছাড়বে 1:26, হ্যাঁ 1:26-এ। তো দেখা যাক, এটাই ফাঁকা, এটা পুরোটাই ট্রেনটা ফাঁকা, ওর জন্যই উঠলাম। আর যেটা লক্ষ্মীকান্তপুর যেটা বললাম, ওটায় পুরো ভিড়, মানে দাঁড়ানোর কোনো জায়গা ছিল না, ওর জন্য এটাই চলে আসলাম। আজকে সানডে তো, বারুইপুর লোকাল হলে ভালো হতো, একেবারে গিয়ে পৌঁছে যেতাম। সানডে যেহেতু বারুইপুর লোকাল চলে না, না মনে হয় বন্ধ থাকে এরকম কিছু। আরেকজনকে জিজ্ঞেস করছি, সেখানে হেডফোন গুঁজে রেখে দিয়েছে। যাই হোক, তো এখন পৌঁছে আর শিয়ালদা স্টেশনে নেমে সকালবেলা কিছু খেয়ে বেরোয়নি তো, নেমে খেয়েছি, কচুরি খেলাম। কি গো
কিছু
দেখছো, কিছু ভুলেছো কি না?
দেখছি তো সাইডে গেছি
নাহলে এটাই পরে নেবো।
খাস বল যাতে
হ্যাঁ, ভুলে গেলে আমি এটাই পরে নিতাম। সেটা জিনিস জানবে, মেকআপ ভালো করে নিলে না এমনি নর্মাল শাড়িও ভালো লাগে। মেকআপের জিনিসপত্র তো আমার ব্যাগে, ওটা তোমার ভরসা আমি করিনি। হাড়গুলো ঢুকিয়েছিলে, আবার দেখবে। এই দেখো, এই হচ্ছে কনফিউশন পার্সন, অবস্থা দেখো, নিজেই গুছিয়েছে আবার নিজেই ভুলে গেছে কোথায় রেখেছে।
না দেখি
বাবা কি কলকবজা গো। আরে ঢুকিয়েছো মনে হয়, বললে তো কালকে ঢুকিয়েছো, ঢুকিয়েছো
দেখতে পাচ্ছি না।
তাই না? আমি খুললেই দেখা যাবে, ভয় পাবো। যাই হোক, এখন এখানে বসে ওয়েট করি 1:26 পর্যন্ত ওয়েট করে তারপরে ট্রেন ছাড়লে যেতে আধ ঘন্টা এক ঘন্টা লাগবে না,
45 মিনিট, দুটোর মধ্যে আড়াইটার মধ্যে চলে যাবে।
গিয়েই খেতে বসে যেতে হবে।
হ্যাঁ, তোর তো কাজই কি আমাদের সকাল থেকে
খেয়ে খেয়ে দিয়ে আবার উঠে সাজ দিয়ে যাবো, সে যাবার সন্ধ্যেবেলা গিয়ে।
ওটা তোমার, আমার তো 5 মিনিট,
তোমার তো 5 মিনিট লাগবে।
5 মিনিটও বেশি
হ্যাঁ না, ব্লেজারে প্যান্টটা নিয়ে যুদ্ধ করতে হবে তো।
কিচ্ছু করতে হবে না, খোলার সময় যুদ্ধ করতে হবে।
ও যাই হোক, তো এখন ওয়েট করি, ট্রেন ছাড়তে অনেকক্ষণ বাকি। কটা বাজে? একটা, ও বাবা একটাই বাজিনি,
3 মিনিট বাকি রয়েছে, ও দেখতে দেখতে কেটে যাবে।
একটা এখনো বাজেনি। ঠিক আছে,
কখন এসছি আমরা? 20 মিনিট হয়ে গেল, 42-এ প্ল্যাটফর্মে পা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ট্রেন এই ট্রেন ওই ট্রেন করে হাঁটলাম না।
ডিম খাবো না ঝগড়া করে আধ ঘন্টা চলে গেল।
আমার কাছে ডিম সেদ্ধ খাইনি, এমন মানে কিপটে বর।
আমি তোমাকে খেতে বলেছি, তুমি আমাকে, আমি জোর জবরদস্তি কথা কি,
না তুমি খেলে আমি খাবো। হ্যাঁ, বিয়ের সময় বলা হয়েছিল যা তুমি করবে তাই আমি করবো।
আমি খাবো না বলে তুমি খাবে না, তারপরে আবার বদনাম দিচ্ছ।
হ্যাঁ, বউদের দরকার, স্বামী ওটাই করে যে বউ না খেলেও স্বামী খেয়ে না, বউরা ওটা করে না, স্বামী না খেলে বউ খায় না।
হ্যাঁ, তুমি খাবে না বলে আমি খাবো না, তুমি রসগোল্লা খেলে না আমি খেলাম না,
হ্যাঁ সেটাই তো, আমি খাইনি রসগোল্লা, তুমি খেয়ে নিলে। আমাদের এখন এই ঝগড়াটা চলবে, কালকেও ঝগড়া, এবার মাথা আমার চড়াং করে গরম হয়ে গেলে তারপর সবকিছু ভন্ডুল হয়ে যাবে। যাই হোক, বিয়ের বাড়ি আছে, মাথা গরম করতে চাইছি না, শুয়ে পড়ো যাও। ট্রেন থেকে বেরিয়ে যাবে নাকি?
না।
কালকে মুখে স্কিন কেয়ার করাতে আমার নাক ফাকগুলো সব চকচক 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 করছে, নাক চকচকে হয়ে গেছে। আমরা টোটো থেকে নেমে গেছি, কিন্তু কোনটা বিয়ের বাড়ি খুঁজে পাচ্ছিলাম না। এই ওইদিকে একটা বিয়ের বাড়ি রয়েছে আর এইদিকে একটা বিয়ের বাড়ি রয়েছে। তো ফোন করে জানলাম যে এটাই। ও লক্ষণ, লক্ষণ নাম, লক্ষ্মণ উইথ টুম্পা। চলে এসছি। এই হচ্ছে, না আমি এখনই তুলবো, এখনকার লুক আর তখনকার লুক আকাশ পাতাল তফাৎ। সোমা আমাকে বলছে ফোন করতে পারতে। চলে, এই হচ্ছে বিয়ের বাড়ি। চলে এসছি, চলে এসছি বিয়ের বাড়িতে। এই যে এসেই নাতিকে কোলে নিয়েছিলাম, নাতি চলে গেছে দাদুর কোলে, নাতি দাদুর কোলে ঘুরছে। ওই দেখো ঘুরেই যাচ্ছে কোলে। কি পুচকু লাগছে তোমার কোলে, কি পুচকু লাগছে। নতুন বউকে দেখাচ্ছি, দাঁড়াও, দেখানো হয়নি নতুন বউকে। নতুন বউকে গিফট আদান প্রদান হচ্ছে,
নট প্রণামী আদান প্রদান হচ্ছে।
প্রণামী আদান প্রদান হচ্ছে, সরি সরি, প্রণামী আদান প্রদান হচ্ছে। এখন বাজে পুরো 3টে। ঘুমাচ্ছে ওই দেখো, আমি ভাবছি ঘুমাচ্ছে, আমার কোলেই আসলো ঘুমাবে বলে। খাওয়া দাওয়া হয়ে গেছে এর, আমাদের এখনো হয়নি। কৌশিক কোথায় গেল নিচে কে আনে, আসলে একসাথে খাবো। এক্ষুনি এসছি, আসার পরেই মিষ্টি দিয়েছে, ওর জন্য আর দুপুরে খাওয়াটা খেতে পারলাম না। ঘুমাক, ঘুমায়নি, জেগে আছে, জেগে আছে। ঘুম পাড়িয়ে ও আসলে তারপর ওপরে খেতে যাবো। সবাই খেতে বসে পড়েছে। এই যে আসতে আমি পাবো না।
সোম ভালো করেছে, পহলি ফুরসত মে আসো যাও। কটা বাজে? ব্রাইডাল মেকআপে 4 ঘন্টা লাগে, বা ধরে নে 4, 3:30 লাগে, 3:30।
হ্যাঁ, দুপুরের খাওয়া দাওয়া করে সব বড় ননদ ছোট ননদ সবার সাথে আড্ডা মেরে তারপরে আমি এসেছি মেকআপ করতে। আমি তো নিজের মেকআপ নিজেই করবো, তো মুখটাকে ধুয়ে এসেছি, তারপরে বিউটি স্পঞ্জ ভিজিয়ে এনেছি। এইবারে মেকআপ করতে বসবো। আর ওই ঘরটাতে নতুন বউকে সাজানো হচ্ছে। চলো মেকআপটা এবার ঝটপট করে ফেলি। রেডি হয়ে গেছি, আর প্রচণ্ড পরিমাণে গান চলছে, ওর জন্য আর ভয়েসে কথা বলতে পারলাম না। আর হাতে আমার সেজো ভাসুরের চার্জার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ ওনাকে আমি সামহাও খুঁজে পাচ্ছি না কোথাও। আর এই হচ্ছে বিয়ের বাড়িতে মোটামুটি এখন ছেলের বাড়িরই গেস্ট এসছে, মেয়ের বাড়ির এখনও কোনো গেস্ট এই মুহূর্তে এসে পৌঁছায়নি। আমি রেডি হয়ে গেছি, কৌশিকও রেডি হয়ে গেছে, ব্লেজার পরে আবার মিষ্টি আনতে গেল হয়তো। যাই হোক, টিভি চলছে, এই টিভি চলছে বলছি, গান চলছে, ওর জন্য আমি সাউন্ড দিতে পারছি না। এই হচ্ছে আমার মেকআপ, সেলফ মেকআপ করেছি, কোনো রকম এ করিনি, মানে কাউকে দিয়ে করিনি। তো যাই হোক, সবাই এখনও সাজে। এই হচ্ছে আমার একটা বিয়ের গয়না। চলো গান শুরু হয়ে গেছে, যেটুকানি যা পারবো ভয়েস ওভারে দেবো। এইদিকে হচ্ছে পানের কাউন্টার, বিভিন্ন ধরনের ফ্লেভারের পান রয়েছে। আর কৌশিক এখানে কফি খাচ্ছে। আমি তো খুব একটা চা কফি খাইনি, ও আমাকে খুব ইনসিস্ট করছিল যে খাও খাও। যাই হোক, এখানে কফি, ফুচকা আরও অনেক রকম স্টল এখনও রেডি হয়নি, কারণ একটা কাবাবের স্টল আছে, তো সেটা এখনও রেডি হয়নি। এখানে সব কফি টফি খেতেই ব্যস্ত। আর এই বিয়ের বাড়িটা এত সুন্দর সাজিয়েছে না, ওপরে লাইটিংগুলো বেশ ভীষণ সুন্দর লাগছে। আর কৌশিককে তো আজকে জাস্ট অন্যরকম লাগছে, জানি না ওকে এত ফর্সা কি করে লাগছে। <laughs> যাই হোক, ও এখানে কফি খাচ্ছে, ওকে বললাম দাঁড়াও তোমার একটা ফুল লুক নিয়ে নিই। তো সব কিছু করে ফুচকা খেতে চলে এসেছি। আর ফুচকা না আমার ভীষণ ভালো লাগে, কিন্তু জানি না কেন বিয়ের বাড়িতে আসলে আমি আর ফুচকা খেতে পারি না, কি প্রবলেম হয় এটা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। আমার ফুচকা খাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও কৌশিককে আর খুঁজে পাচ্ছি না। কৌশিক কোথায় কোথায় গেছে হয়তো জামাইবাবুর সাথে। বারবার সিঁড়ি চড়ে ওপরে যেতে ইচ্ছা করছে না, নিচে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। যাই হোক, যেখানে গেছে গেছে, যাই ওপরে গিয়ে দেখি কে কে রেডি হলো না হলো, বউকে বার করেছে কিনা। সিঁড়িটা চড়তেই তো মুশকিল না, শাড়ি পরে মুখ থুবড়ে না পড়ে যাই। আর পায়ে হট করে কি করে খ্যাঁচকা লাগলো কি জানে, শিরায় লাগছে কটকট করে। ওরে বাবা, গান চলছে বাইরে। ফাইনালি কাবাবের স্টল এখানে বসে গেছে। রয়েছে রেশমি কাবাব আর হচ্ছে চিকেন টাংরি কাবাব বলতে পারো, বা চিকেন টাংরি যেটা তন্দুর করে ওরকম টাইপের। আর হচ্ছে তার সাথে ছিল পনির কাবাব। এখানে যাই হোক বেশ ভালো লাগছিল। আর লাইভ করে দিচ্ছিল তো ওর জন্য যখন মানে উঠছে জিনিসটা, মানে সেঁকে যখন তুলছে, এত ভিড় স্টেজ পর্যন্ত থরথর করে কাঁপছে। তো আমি অনেক কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর পাচ্ছিলাম না বলে কৌশিককে পাঠিয়েছি তুমি যাও, আমি আর পাচ্ছি না ওখানে দাঁড়াতে। যাই হোক, লাস্টে অনেক কষ্ট করে একটা টেংরি পেয়েছি। তবু আমাদের মানে বাড়ি ফিরবো তো ওর জন্য তাড়াহুড়ো করে মানে চলে এসেছি, নইলে যদি ওখানে থেকে যেতাম আরামসে পরে খেতে পারতাম। আর অনেকক্ষণ পরে বর বউকে ফাইনালি একসাথে পেয়েছি। স্টার্টার খাওয়া কমপ্লিট, এখন এসছি মানে মেন কোর্স খেতে। আমরা যখন এসছি পুরো ফাঁকা ছিল, বাট এখন মোটামুটি ভর্তি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বড় জামাইবাবুর দিদি আর তার হাজবেন্ড।
আমি কি করবো, এখান থেকে নেমে শিয়ালদা সাউথ সেকশন থেকে বেরিয়ে নর্থ সেকশন থেকে এ ধরো ট্রেন ধরে উল্টো টাকা 1001 টাকা।
তুমি কাকে হ্যালো করছো?
এখন তো সবাই ব্লগার, বোঝা যায় না।
ওরে বাবা রে, একদম
ফেসবুকে আর ইউটিউবেও দেখতে পারবে।
দিদি বেশি ফেসবুক দেখে। তো যাই হোক, এখন খেতে বসবো। স্টার্টারে
ও তো সিমলা গেছি কবে? সিমলা গেছি তো আপনাকে মনে হয় দেখেছি।
বসেছিলাম, সে হামলার মতো হয়েছে। আমি বাড়ি গিয়ে কথা বলবো, এত জোরে চেঁচাচ্ছে না, এখানে কিছু শুনতে পারবে না, কিছু এ করতে পারবে না।
হ্যাঁ সরে আসবে না, আমি ওদিকে সরবো।
আমি যাচ্ছি, হ্যাঁ এই দিকটায় চলে যা।
ভেবেছিলাম প্রথম ব্যাচের লোক হবে না, প্রথম ব্যাচে ভালোই লোক হবে।
ওরে বাবা,
ব্যাস
হ্যাঁ আমি সরিয়ে নিচ্ছি। তো এখন বাড়ি
এবার একটু পাখা চালিয়ে দাও, ব্যাস, তারপরে মজাটা হবে।
না, পাখা চালালে ভালো।
গরম লাগছে, এত লোক হয়ে গেছে না,
হ্যাঁ সোয়েটারটা খুলে নাও এখন।
ভালো ঠান্ডা আছে, মুখ থেকে রীতিমতো ধোঁয়া
আর আমার এই হাড়ের এটা বারবার উল্টে যাচ্ছে আজকে।
হয়ে গেছে। আজকের মতো সিন শেষ, আজকে দেখানো সিন শেষ, বাড়ি যাবো এবার।
এই যে ঠিক হয়েছে এতক্ষণ পরে। হাড়ের এটা বারবার খুলে যাচ্ছে।
উপরে আসর বসিয়েছে জায়গায়, কুত্তার মতো তাড়িয়ে দিল আমাদেরকে।
ও ঠিক আছে, যাই হোক চলো এখন খাই, বাড়িতে গিয়ে কথা হবে।
ব্যাগ দেখেছি তো
হ্যাঁ কি গো, ফিশ বাটারফ্লাই?
সত্যি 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 বাটারফ্লাই। মেয়ের বাড়ি থেকে প্রচুর বোম্বের লোক এসছে।
হ্যাঁ
ও দেবে না মানে আমি লোক ডেকে নিয়ে আসবো, দেয়নি আমাকে। ও হচ্ছে বন্যা দিদিকে রাখো না।
বাড়ি চলে এসেছি, তখন বাজে 12টা, আর এখন বাজে কটা, 12:40। তো এসে মুখে সব মেকআপ তুললাম। ক্যামেরাটা কেমন লাগছে এইবারে ঠিক আছে। যাই হোক, এসে সব মেকআপ তুললাম, আর সোনা গয়না ইমিটেশন মালা যা পরেছিলাম সব এখানে রেখেছি। যে এই মালাটা আজকে মাথায় পরেছিলাম, তোমাদের পেছন দিক থেকে দেখানো হয়নি। যাই হোক, সব এই জায়গার সেকশনটায় রেখে দিয়েছি। আর এখন ওয়ার্ড্রপে তোলার মতনও ক্ষমতা নেই। ও ওখানে ওই ব্লেজারটা এনে ওইভাবেই ঝুলিয়ে রেখে দিয়েছে, সব কালকে দেখা যাবে। যাই হোক, আজকে এত খাটাখাটনি হয়েছে বলে কালকে ও টিফিনও নেবে না বলছে। তাই একবার জিজ্ঞেস করে তাও শোবো টিফিন নেবে কিনা।
না
নেবে না কেন, বউয়ের কষ্ট হয়েছে বলে?
হ্যাঁ, এটা বলতে একটু লজ্জা লাগছে, অন ক্যামেরায় বলবে। যাই হোক, চলো এখন শুয়ে পড়ি। বিয়ের বাড়ি খাওয়া দাওয়া অসাধারণ ছিল, সমস্ত কিছু ভালো হয়েছে, খুব ভালোভাবে এনজয় করেছি বিয়ের বাড়িতে। তো আজকের মতো টাটা, গুড নাইট। এটা আমার ভাসুরের বিয়ে হলো না গো, আমি এতদিন ভাবতাম আমার দেওরের বিয়ে, যেহেতু আমাকে বৌদি বৌদি করতো তো আমি ভাবতাম দেওর, ও যে আমার থেকে বড়, আমি এটা হিসাব মতো আমার দাদা হবে আর বউটা হবে আমার বৌদি।
কিছু আমি গিয়ে ফাঁকতালে ভালো জায়গায় সেজে এসেছি।
হ্যাঁ তুমি ভালো, আমি না উঠে গেছি রান্নাঘরের ওপরে, আমাকে বলছে ওপরে যেয়ে গেছে, আমাকে বলছে এখানে তো রান্না হয়, এখানে তো কোনো ঘর নেই। আবার আমি নিচে গেছি, তখন কে যেন আছে এখানে, কেউ কি সাজছে, তখন কে একজন দেখালো যে ওইদিকে দুটো ঘর আছে, আপনি দেখে নিন।
তোকে বললাম খাওয়ার জায়গা,
আরে খাওয়ার জায়গায় গিয়ে দেখেছি যে সব দরজা বন্ধ। তো ফোনে ব্যালেন্স ছিল আমার, বোকা, ফোনে ব্যালেন্স থাকলে তো তোমাকে, ফোনে ব্যালেন্স থাকলে তো আমি আজকে সারাদিনে কতবার তোমাকে দরকার পড়েছে, কি কারণে দরকার পড়ে ফোন করতাম।
তখন কি তো ফোন করবি আমাকে? আমি খুলে একবার দেখলাম, তোকে দেখতে পেলাম না।
যাই হোক চলো, অনেক এখন কথাবার্তা আছে, তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। শরীর আর দিচ্ছে না, বাধ্য হয়ে আজকে রিক্সা করে এসেছি। আর রাস্তায় এমন অবস্থা, একটা বাসও বন্ধ ছিল না, অনেক কষ্টে বাস পেয়েছি, পেয়ে তারপরে এসে আমি কই নিচে ছেড়ে দাও, আর কি লাগবে, নিজের জিনিসগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছে না। পাখাটা এতটা জোরে চলবে?
সব চলবে।
সে যাই হোক, চলো আজকের মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। টাটা।